Good morning everyone, welcome back to my channel, to a new blog. বেটু হাই করে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও।
হাই, এখন আমি দাঁড় বাজি করলাম আর আমি হচ্ছে বেকার হচ্ছে
ঢেকার উঠছে এখন, তারপরে চলো তাহলে দিনটা চলো
চাষ করি। চলো।
হুম কুচু কুচু করবে, কুচু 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 এমনি করে করে ওইদিকে ফেলে আসবে। পারবে করতে? না আমি করিয়ে দেবো বলো। হুম দু তিনবার করো, দিয়ে দাঁতগুলো ভালো করে ঘষবে। হ্যাঁ, এই মুখটা ঘষতে হবে, মুখে লেগে আছে।
ওই ছোট বাপ্পা,
না, শুয়ে যাও, শুয়ে জায়গা ওদিকে শুয়ে যাও, দেখি দেখি।
ছেলেদের গেঞ্জি প্যান্ট
আরে এদিকে পাটা ঘুরাও, এই দেখো, না
শুইয়ে দিচ্ছে ওকে।
ওটা চটি পরে আছে, পাটা মচকি যাবে দেখবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো বেরিয়ে আসো। দুধুটা আনবো? দুধুটা খাবে এখানে। ফুরফুর উড়ছে সেন পাপড়ি, সেন পাপড়ি চুলগুলো আমি দূর থেকে দেখতে পেলাম।
ফেলে
আসছে সেন পাপড়ি, সেন পাপড়ি চুল। নামবে না? দুধ খাবে না? কেমন দাঁড়িয়ে আছে দেখো, হাসিটা দেখো। খাবে কিনা জিজ্ঞাসা করো।
খাবে তো বেটা?
পাপাকে বলো যেতে, রেডি। ওটা রেখে দাও, ওটা ফেলে দাও, ওটা ফেলতে হবে তো। চলো। আর ডিমের ব্যাগ নিয়েছো? হ্যাঁ হ্যাঁ, পয়সা টাকা মা বললো, পাপাকে বলো যাও। বড় বড় ডিম আনবে। হ্যাঁ, গেটটা খোলো, গেটটা খোলো। বলছি বড় বড় ডিম আনবে,
তুমি কি বড় বড় ডিম আনবে? না, খোলো।
বড় বড় ডিম আনবে তো?
কেমন ডিম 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 আনতে বললো?
আগে বলে দাও কেমন ডিম আনবে। পাপা নিয়ে যেও না, কথাই শুনছে না।
চলো।
ভাঙা ডিম আনবে?
আর
আর কেমন বড় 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 ডিম তো?
বড় বড় ডিম না, ছোট ছোট।
ছোট ছোট ডিম আনবে?
ছোট ছোট ডিম কি বদমাইশ, গোটা গোটা ডিম আনবে।
না, গোটা ডিম দিয়ে বানাবো না, ভাঙা ভাঙা ডিম।
কি বদমাইশ, ভাঙা ভাঙা ডিম আনবে। বাবা থলিটা রাস্তা ঝাড় দিয়ে দিয়ে যাচ্ছে। বাই বাইটা করো।
ফার্স্টে আজকে বানাচ্ছি আমরা ওটসের খিচুড়ি। তার জন্য সবজি সেরকম কিছু নেই, শুধু গাজর আছে, আর নিয়ে নিয়েছি মুগ আর মুসুরের ডাল। আর ওটস এখানে আমরা এই সাফলার ওটসটাই দিয়ে দেবো, যেটা আমরা স্মুদি করে খাই। এটাই চার পাঁচ চামচ দিয়ে দেবো। আর সাথে দিয়ে দেবো টমেটো আর সয়াবিন। হালকা একটু বাড়ির তৈরি ঘি দিয়ে তৈরি করছি ওটসটা। এটার মধ্যে কোনো রকম তেল দিইনি, খালি একটু হাফ চামচের মতো ঘি। সবজিগুলো কোনো ডিপ ফ্রাই করবো না, কিচ্ছু না, জাস্ট একটু মানে ছকা লাগানোর মতো হালকা দিয়েছি। পেঁয়াজটা শুধু একটু ভাজার মতো, বাস, আর কিচ্ছু না। কোনো সবজি ডিপলি ভাজবো না, হালকা নেড়ে এটা বসিয়ে দেবো। মশলার মধ্যে এখানে কিচ্ছু মশলাই দিইনি, নুন হলুদ আর দেওয়ার মধ্যে একটু মতো ম্যাগি মশলা ছিল, ওইটাই শুধু দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মিক্স করে নিই। চলে গেলো এর মধ্যে ওটস। এবার আর কিচ্ছু না, শুধু এবার জল দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এটার মধ্যে জল আমি অ্যাড করে দিয়েছি। এটা হাই ফাইবার আর হেলদি ব্রেকফাস্ট, এটা মানে সবারই জন্য খুবই ভালো, এটা খেতেও বেশ ভালোই লাগে। শুধুমাত্র এখন আমি কোনো রকম ঝাল ইউজ করিনি এটার মধ্যে, যেহেতু বাবু খাবে, ওর একটু আলাদা করে তুলে রেখে আমরা এটাতে গোলমরিচ দিয়ে দেবো। গোলমরিচটা দিলে টেস্টটা আরও বেড়ে যায়। আর এটার মধ্যে সয়াবিন দিয়ে দেবো। সয়াবিনটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। হুম, এটাকে যদি তেলে ভাজা হতো তাহলে পুরো তেল টেনে নিত, তো সেই জন্য এটাকে আর কিচ্ছু ভাজাভাজি করিনি। এটা জাস্ট এটার মধ্যে সেদ্ধই হয়ে যাবে, একটু গরম হয়ে যায়। এটা পুরো গরম জলে ভেজানো ছিল বলে নরম হয়েই গেছে। এবার ওটস তো সেদ্ধ হওয়ার কিচ্ছু নেই, শুধুমাত্র ডালটার জন্য চারটের মতো সিটি দিয়ে দিলে এটা হয়ে যাবে। এখন বাজার করে নিয়ে এলো, সবজি বাজার, মাছ বাজার, দুটো ব্যাগ ভর্তি পুরো। এবার এগুলো সমস্ত কিছু এবার রাখতে হবে। এটা মনে হয় মাছ আছে, এটা সাইড করি।
এই যে দেখো কি সুন্দর হয়েছে। সাথে করেছি এই যে ডিম সেদ্ধ, আর এখন একটু গোলমরিচ আর একটু হালকা একটু আচারটা দিয়ে বেশ টেস্টি লাগে খেতে।
যখন জিজ্ঞেস করবে তখন তুই বলবি, ঠিক আছে? এটা খেয়াল রাখবি। হ্যাঁ
একটুই দাও, বাস বাস, আর দিও না। এটা আর একটু গোলমরিচ।
ঠিক বললাম আমরা আমি?
কতটা দেবো দেখো,
না মনে হচ্ছে, কেননা এর মনে হয় একবার আমাকে বলেছিল।
ঠিক আছে, বাস। এবার এটা ভালো করে মিক্স করে নিলে একদম টেস্টি টেস্টি মানে ওটসের খিচুড়ি রেডি। কেন?
তুমি ভাঙা তোমার ভাঙা আমার গোটা।
হুম, হ্যাঁ বেটু, আমার ভাঙা আর তোমার গোটা ছিল, তোমার গোটা ছিল না বেটু?
আমি চিংড়ি মাছ চেন আর হচ্ছে পুরো
পাবদা
না না, ট্যাংরা মাছ।
চেন
আমার ট্যাংরা মাছ না এটা?
বড় বডি বড় বডি
ট্যাংরা মাছ।
দেখো বেটু, ট্যাংরা।
বড়।
মাকে বাটি দিয়ে আসি, চলো মায়ের কাছে কি আছে দেখি।
আরে তুমি কাছে এসো না, আঁচ গন্ধ বেরোবে গা থেকে।
মা ইয়ে মোরলা, মোরলা। বাবা বললো আজকে কাতলা মাছটা ছোট পেয়েছি, কিন্তু আমার ভালোই আছে না?
হুম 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 এই ছোট ছোট পেটি হয়েছে, হোক গা।
হোক, ছোট খাওয়াই ভালো, ঠিকই আছে। আমি বাটি নিয়ে আসবো তো? হুম।
এটা কি?